ইসলামিক আন্দোলন যারা পিআর চাচ্ছে বা যেই দলগুলো পিআর চাচ্ছে, তাদের প্রথম দায়িত্ব হচ্ছে মাঠে গিয়ে জনগণকে বোঝানো, ভোটারকে বোঝানো, ভাই আমি পিআর চাইতেছি, পিআর মানে এইটা। ওরা কিন্তু এটা বলতেছে না, ওরা বলতেছে ভাই আমি আসছি, আমারে দাঁড়িপাল্লায় ভোট দেন, আমার এই মার্কায় ভোট দেন, ওই মার্কায় ভোট দেন। তো that means কি, ওরা পিআর শুধু ঐক্য কমিশনের রুমের মধ্যে বিস্কিট, চা বিস্কিট খাইতে খাইতে চাচ্ছে। তারা পিআর নিয়ে আন্দোলন করছে because they want to create another problem. আবার ওই বিষয় নিয়ে আপনি মাঠে যাইতেছেন, ভয় দেখাইতেছেন, আপনি আন্দোলন করবেন, কারে ভয় দেখাইতেছেন, কারে আপনি শক্তি দেখাইতেছেন? সেই শক্তি ভয়, সেই শক্তি আমরা দেখাই আসছি, সেই আমরা মায়ের খেয়ে আসছি, আমরা গুম হয়ে আসছি, আয়নাঘর দেখে আসছি, আমরা তো সেই জায়গায় ফেরত যেতে চাই না। আমি আসলে একটু ব্যাকট্র্যাক করে পিআর নিয়ে বলছি। আর পিআর নিয়ে বলার কিছু নাই, প্রতিদিনই একই কথা বলতে হচ্ছে। এখানেও যে আমার ছোট ভাই যেটা বললো, আমি একটু ওখান থেকে আসি, ওইটা নিয়েও পিআর রিলেটেড আমি বলি। বিএনপি কিন্তু সবসময় গত 17 বছর বা এর সবসময় বিএনপির রাজনীতিতে জনগণকে ফার্স্ট প্রেফারেন্স দিয়েছে, জনগণের ডেভেলপমেন্টকে ফার্স্ট প্রেফারেন্স দিয়েছে, সমস্যাগুলোকে ফার্স্ট প্রেফারেন্স দিয়েছে। তো যখন শেখ হাসিনার সময় যখন অন্যান্য দলগুলা কথা বলতে পারে নাই, মাঠে নামতে পারে নাই, তারা প্রশাসনের, তৎকালীন প্রশাসনের কথা শুনে তাদের মতো তারা চুপ করেছিল, তারা তাদের মতো করে রাজনীতি করার চেষ্টা করেছে বাংলাদেশে। বাট বিএনপি একদিকে মার খেয়েছে, গুম হয়েছে, খুন হয়েছে, মিথ্যা মামলা খেয়েছে, বাসায় থাকতে পারে নাই, তারপরেও যেমন আমাদের ছাত্রদলের ভাইরা যতবার ক্যাম্পাসে ঢুকতে চেষ্টা করেছে, ছাত্রলীগ তাদের উপর আক্রমণ করেছে, বাট অন্য দলের ছেলেমেয়েরা থাকতে পেরেছে ওখানে, তাদের রাজনীতিটা করে যেতে পেরেছে, পড়াশোনা করে যেতে পেরেছে, যেটা তার সুযোগ পায় না। কিন্তু বিএনপি যেটা করে, বিএনপি দেখেন 2000 যখন শেখ হাসিনা ক্ষমতায় ছিল তখনই কিন্তু 2022 সালে আমরা রিফর্মের কথা চিন্তা করেছি। এখন যারা পিআর নিয়ে চিল্লাচ্ছে, এখন যারা রিফর্ম নিয়ে কথা বলছে, সংস্কার নিয়ে কথা বলছে, বিএনপি কিন্তু ক্ষমতায় যাওয়ার চেয়ে বা সরকারের গঠন করার চেয়ে বা আমি কোন এলাকায় কাকে নমিনেশন দিব, যেটা জামাত অলরেডি 300 সিটে দিয়ে সারছে, তারা ঘরে ঘরে যাচ্ছে বা অন্যান্য দলগুলো দিচ্ছে, বিএনপি কিন্তু মোর কনসেন্ট্রেট করেছিল তখন থেকেই যে এই একজনের হাতে ক্ষমতা থাকলে কি হয় আমরা দেখেছি, সেগুলা থেকে বাংলাদেশকে বাঁচানোর জন্য, বাংলাদেশের জনগণকে একটা নতুন বাংলাদেশ উপহার দেওয়ার জন্য, এই ইয়াং জেনারেশন যারা এই টেবিলে বসে আছে তাদের জন্য একটা নতুন বাংলাদেশ করার জন্য কি করা উচিত, আমরা 2022 সালে দিয়েছি 27 দফা দিয়ে, যেটা পরে 31 দফা হয়েছে। এখন এই জন্য আমরা বলতে চাই যে PR, okay, PR is a system. PR Bangla পৃথিবীর আরও অন্যান্য ইউরোপিয়ান কান্ট্রিগুলোতে পিআর আছে, PR has its limitations. বাংলাদেশের পলিটিক্যাল কালচারে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন প্রথম কথা, ভোটাররাও এটাতে অভ্যস্ত না, রাজনৈতিক নেতারাও অভ্যস্ত না, দলগুলোও অভ্যস্ত না। আপনি এটা নিয়ে আলোচনা করতে পারেন। আপনি যখন একটি ফ্রি ফেয়ার ক্রেডিবল ইলেকশনের মধ্য দিয়ে একটা পার্লামেন্ট গঠন করবে, সেই পার্লামেন্টে আপনি পিআর নিয়ে আলোচনা করতে পারেন। পিআর বাংলাদেশের জন্য উপযুক্ত কিনা বা কিভাবে কেস স্টাডি হিসেবে পিআর করতে পারি আমরা, বাট একটা আলোচনার বিষয়, পার্লামেন্টে এটা আলোচনা হতে হবে। It is not a job of interim government or people sitting in the ঐক্য কমিশন, তারা এটা ডিসাইড করে দিবে বাংলাদেশের জনগণের ভাগ্য। আর আরেকটা দ্বিতীয় কথা হচ্ছে, যারা পিআর নিয়ে কথা বলতেছে তারা কিন্তু মাঠে গিয়া পিআরে বুঝাইতেছে না জনগণকে। তারা কিন্তু একবারও বলতেছে না যে প্রপোর্শনাল রিপ্রেজেন্টেশন কি। জামাতের তো প্রথম আপনার ইসলামিক আন্দোলন যারা পিআর চাচ্ছে বা যেই দলগুলো পিআর চাচ্ছে তাদের প্রথম দায়িত্ব হচ্ছে মাঠে গিয়া জনগণকে বুঝানো, ভোটারকে বুঝানো, ভাই আমি পিআর চাইতেছি, পিআর মানে এটা। ওরা কিন্তু এটা বলতেছে না। ওরা বলতেছে ভাই আমি আসছি, আমারে দাঁড়িপাল্লায় ভোট দেন, আমার এই মার্কায় ভোট দেন, ওই মার্কায় ভোট দেন। তো that means কি, ওরা পিআর শুধু ঐক্য কমিশনের রুমের মধ্যে বিস্কিট, চা বিস্কিট খাইতে খাইতে চাচ্ছে। তারা পিআর নিয়ে আন্দোলন করছে because they want to create another problem, they want to. কারণ এটা আমি যখনই মনে করি আপনি ঐক্য কমিশন এক মাস বাড়িয়েছে না টাইম, তো ঐক্য কমিশনে আপনি একই বিষয় নিয়ে আলোচনা করতেছেন, আবার ওই বিষয় নিয়ে আপনি মাঠে যাইতেছেন, ভয় দেখাইতেছেন, আপনি আন্দোলন করবেন। কারে ভয় দেখাইতেছেন, কারে আপনি শক্তি দেখাইতেছেন? সেই শক্তি ভয়, সেই শক্তি আমরা দেখাই আসছি, সেই আমরা মায়ের খেয়ে আসছি, আমরা গুম হয়ে আসছি, আয়নাঘর দেখে আসছি। আমরা তো সেই জায়গায় ফেরত যেতে চাই না। আমরা তো খুশি হয়েছিলাম যে দ্বিমত থাকা সত্ত্বেও, মানে এইটা এক ডেমোক্রেসির সৌন্দর্য যে এত দল এত মত, কিন্তু একটা ঘরে বসে সারাদিন তারা বিভিন্ন বিষয় নিয়ে আলোচনা করছে, দ্বিমত করছে, ঝগড়া করছে, আর্গুমেন্ট করছে, বের হয়ে যাচ্ছে, আবার ফেরত গিয়ে আলোচনা করছে। That is the beauty of democracy. এখন আপনি যদি আবার রাস্তায় যান তাহলে তো আপনি awami league কে সুযোগ করে দিচ্ছেন যে শেখ হাসিনা দিল্লিতে বসে বসে তারা চেষ্টা করতেছে এখানে অস্থিতিশীল তৈরি করার। তো why do you want to go back পিছনে? আরেকটা যেটা আমি ফুয়াদ ভাই বলে গেল, উনি তো বলে চলে গেল, but I do not agree with him. একটা বিষয় যে 24কে কেউ, 24কে কেউ অস্বীকার করে না। 24-এর কারণে বিএনপি সহ সকল রাজনৈতিক দল মাঠে ছিল দেখে আমাদের ছাত্ররা, এই যে প্রাইভেট ইউনিভার্সিটির ছাত্রছাত্রীরা মাঠে ছিল, সকল পর্যায়ের সবাই গার্জিয়ানরা মাঠে নেমে এসেছিল, তারা মারা গেছে, রক্ত দিয়েছে। সেই জন্য আমরা আজকে এখানে বসে একটা নতুন বাংলাদেশের সন্ধিক্ষণে বাংলাদেশ আপনি করতে পারছেন, আমরা কথা বলতে পারছি। So that is the reality. 24কে কেউ অস্বীকার করে না, 24কে কিন্তু আমরা 24কে ইউনাইটেডলি দেখতে চাই, এক হিসেবে 24কে আমরা দেখতে চাই। আমরা 71কে, আমি এটা বাংলাদেশ আনফর্চুনেটলি বাংলাদেশ এমন একটা দেশ যেখানে এখনো আমাদের স্বাধীনতা সেটেলড না, স্বাধীনতা যুদ্ধ সেটেলড না, মুক্তিযুদ্ধ সেটেলড না। ওয়াই? আমি মনে করি যে এটা আমাদের প্রজন্মেরই বা আমাদের এই প্রজন্মের এই ছেলে মেয়েদেরই দায়িত্ব ৭১ সেটেল করা। অবশ্যই আমাদের ৭১, কারণ যারা সিনিয়ররা যদি না পেরে থাকে সে তাদের ব্যর্থতা, সে তাদের ব্যর্থতা। আমরা কেন হিস্ট্রিকে সেটেল করে সামনের দিকে এগোতে চাবো না? আপনি 18 বছরের, 20 বছরের, 21 বছরের ছেলে মেয়েকে জিজ্ঞেস করেন, they are not worried about 71, they are worried about তাদের চাকরি হবে কিনা, তাদের ঘুষ দিতে হবে নাকি, তারা একটা এন্টারপ্রেনার যদি হয় তারা ব্যাংক থেকে লোন পাবে নাকি। That is their concern. So let's move on. Thank you.